Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব মীন রাশি নিয়ে। 2025 শেষ হতে চলল। শেষ 12 দিনের প্রেডিকশন আমি এখন করব। মূলত 9টি দিক নিয়ে আমি আলোচনা করব। আমার আজকের এই আলোচনা পরিপূর্ণভাবে সার্বিক আলোচনা। যদি আপনাদের মনে হয় স্পেসিফিকভাবে আমি আমারটা জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের চেম্বারে যাওয়া বাধ্যতামূলক। আমি মীন রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছক এবং তার লগ্ন ভাব দ্বারা যদি ভালো মতন লক্ষ্য করি, তাহলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমার ব্যক্তিগত জীবনটা অত্যন্ত সমৃদ্ধশালী হবে, শান্তির হবে, স্বস্তির হবে।
396 কানেকশন, মঙ্গল এবং বৃহস্পতির একত্রীকরণ, শুক্র বুধ এবং শনির একত্রীকরণ। কখন আমার এই ব্যক্তিগত জীবনটা, সাংসারিক জীবনটা, পার্সোনাল লাইফটা সমৃদ্ধশালী হবে? যখন আমি অন্যের কথায় নাচব না। তার কারণ যেটা লক্ষ্য করা যাচ্ছে, অন্যের ইনফ্লুয়েন্সে চলে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেউ আমাকে ভালো বলছে তবে আমি ভালো, কেউ আমাকে খারাপ বলছে তবে আমি খারাপ, কেউ আমাকে বলছে তোমার বউকে দেখলাম ওর বাইকে চেপে চলে যেতে, ওর কথাকে বিশ্বাস করে বউকে তার দুর্বলতম স্থানে হিট করে কথা বললাম, তাকে আঘাত দিলাম, ডিসঅনার করলাম, এইটা যেন কখনো না হয়। এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। এখন মানুষের সাথে মানুষের সম্পর্ক হচ্ছে খাদ্য খাদকের সম্পর্ক হয়ে গেছে। অন্য আরেকজন খারাপ থাকলে আমি আনন্দ পাই, আমি খারাপ থাকলে অন্য আরেকজন আনন্দ পায়। সে তুমি যতই কাছের যতই আপন মনে করো না কেন। তাই জন্য এই যে পাড়া পড়শি, হ্যাঁ, তারপরে ওই চায়ের ঠেকের রতনদা, পাড়ার ঠেকের কমলদা, ক্লাব ঘরের স্বপনদা, এদেরকে কখনো এতটা বিশ্বাস করো না এবং এতটা নির্ভর করো না এবং এতটা মর্যাদা দিও না যে তারা আমার ঠিক ভুলটাকে তারা আইডেন্টিফাই করবে এবং আমার পরিবার সম্পর্কে যখন কেউ যখন কিছু বলবে সেটাকে জাস্ট ইগনোর করো, না জেনে কখনো নেগেটিভ ভাবে কাছের মানুষদেরকে আঘাত করো না। তার কারণ আমি যেটা দেখতে পাচ্ছি, ব্যক্তিগত জীবনটা কিন্তু টেরিফিক। তোমার যখন কোনো প্রবলেম হবে তখন ক্লাব ঘরের স্বপনদা কিন্তু আসবে না, পাড়ার ঠেকের রতনদা আসবে না, চায়ের ঠেকের স্বপনদা আসবে না, যেটা আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। তখন কিন্তু তোমার স্ত্রী বা তোমার ভাই বা তোমার দাদা বা তোমার বাবা বা তোমার মা, যাদের সাথে তুমি তোমার ব্যক্তিগত জীবনটা কাটাচ্ছ, তারাই কিন্তু থাকবে তোমার পাশে। তাই অহেতুক আঘাত করতে যেও না। দারুণ একটা সময় আসতে চলেছে 2026-এ, মিলিয়ে নিও। তাহলে অহেতুক অন্যের কথায় যদি আমি নাচি, তাহলে দারুণ একটা সময়কে আমি আমার জীবনে ব্যর্থতায় পরিণত করব। আমার কথাটাকে একটু ভেবে দেখো। ফ্যামিলি ফ্রেন্ড বলে একটা শব্দ আছে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। এই ফ্যামিলি ফ্রেন্ড থেকে কিন্তু পরিবার ভাঙার চেষ্টা হতে পারে, খুব সাবধান। বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ নয়। অনেকে আছে দেখবে যখন ওই পার্টি করবে সুখের দিনে, তারা এসে নাচবে, তারা এসে জড়িয়ে ধরবে, তারা এসে চিয়ার্স করবে। এরা কিন্তু তোমার ভালোটাকে সহ্য করতে পারবে না এবং তোমার ভালোত্বের জায়গায় এরা কিন্তু অশুভ দৃষ্টি দেবে। তাই কখনো কোনোভাবেই কিন্তু শনি রবিবার ছুটি, 25শে ডিসেম্বর, 31শে ডিসেম্বর, চলো মদের ফোয়ারা ছুটুক, চলো আমরা সেলিব্রেট করি। সেলিব্রেট মানে হচ্ছে ভোগবাত, হ্যাঁ, সিগারেট, গাঁজা, তারপরে মদের ফোয়ারা ছুটছে, ওকে জড়িয়ে ধরছে, চুমু খাচ্ছে, এগুলো যেন বাড়িতে কখনো না হয়। আমার কথাটাকে মেনে চলো, কেননা দারুণ একটা সময় 2026 আসতে চলেছে। প্রচুর অ্যাস্ট্রোলজার মীন রাশিক জাতক জাতিকাদেরকে ভয় দেখিয়েছে, কিন্তু আমি আজকের দিনে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদিও সার্বিক মতে আলোচনা করছি তবুও গ্যারেন্টি দিচ্ছি, 2026টা কিন্তু তোমার বছর, 2026 সালটা কিন্তু তোমার বছর। শুধু নিজেকে বিশ্বাস করো, হ্যাপাজার্ডলি মুভ করো না, স্ক্যাটারলি মুভ করো না, অপশনাল হয়ে যেও না, সেলফ কনফিডেন্সের জায়গাটা রেখো। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে এই যে সময়টা শেষ 12 দিন ফাটকা রিলেটেড জায়গায় টেরিফিক, তার কারণ মঙ্গল এবং শুক্র অতি উচ্চস্থ অবস্থায় বসে রয়েছে এবং 5 নাম্বার ঘরকেও হিট করছে, সফলতার ঘরকে, লগ্ন ভাবকেও হিট করছে। লগ্ন মানে হচ্ছে স্থাপত্যবিদ, মেরুদণ্ড, পরিকাঠামো, যার উপর আমার সত্তাটা দাঁড়িয়ে রয়েছে, এবং 10 নম্বর ঘর এবং 11th হাউসকেও হিট করছে। আমি 10 নম্বর ঘর মানে বারবার ধরে বলেছি ক্ষেত্রের জায়গা, হ্যাঁ, জংশনের জায়গা, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেসের ক্ষেত্র, 1 9 10 কানেকশন সংযোগের ক্ষেত্র, উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে 10 নম্বর ঘরটা হচ্ছে ক্ষেত্রের জায়গায়। 10 নম্বর ঘরে যখন ফাটকার জায়গাটা মারাত্মক মানে অত্যন্ত পজিটিভ ভাবে কিন্তু প্রভাব বিস্তার করেছে, তখন 1 থেকে 11 যে আমাদের 11টা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের 11টা দিককে, 12 নম্বর ভাব দ্বারা আমরা ব্যয়ের স্থান বুঝি। তাই এই যে রিপ্রেজেন্ট করছে 11টা দিককে, প্রত্যেকটা দিক থেকেই কিন্তু আমরা ফাটকার পজিটিভ প্রভাব পাবোই পাবো। ইনকামের জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে, সোর্স অফ ইনকাম একাধিক হবে এবং বিপুল অর্থ ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং যেহেতু শুক্র অতি উচ্চস্থ হয়ে বসে রয়েছে, শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আম্বানিজির লাক্সারিয়াস লাইফ লিড করা আর স্যার সুমন্ত জি চৌধুরীর লাক্সারিয়াস লাইফ লিড করা এক নয়। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের লাক্সারিয়াস লাইফ লিড করা মানে অড সিচুয়েশনকে ওভারকাম করা। তাহলে ডেফিনিট ভাবে কিন্তু যারা অর্থনৈতিক দিক দিয়ে ডিস্টারবেন্সের মধ্যে চলছো, অড সিচুয়েশনকে তোমরা অতিক্রম করবে, একদম ডেফিনিট ভাবে কিন্তু বলে দেওয়া যায়। ওয়েস্ট অফ মানির জায়গাটা কিন্তু বিন্দুমাত্র লক্ষ্য করা যাচ্ছে না, তার কারণ সেকেন্ড হাউসটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে রয়েছে, তাই জন্য অর্থ সঞ্চয়ের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বরং আমি যেটা দেখতে পাচ্ছি waste of emotion, waste of feelings, waste of energy, এই জায়গাগুলো কিন্তু বেশি পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। আমাদের যে বিশ্বাসের জায়গা, আমাদের যে সম্মানের জায়গা, সেই জায়গাটা ওয়েস্ট নষ্ট করে ফেলার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু অর্থনৈতিক জায়গাটা নষ্ট কোনো মতেই কিন্তু করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না।
সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে টেরিফিক একটা বছর 2026, তার একটা ছোট্ট নমুনা এই শেষ 12 দিনে তোমরা লক্ষ্য করতে পারবে। যারা সার্ভিস হোল্ডার অত্যন্ত পজিটিভ সময় আমি যেটা দেখতে পাচ্ছি সিক্স হাউস, এবং নতুন সার্ভিসের ক্ষেত্রে, নতুন আমি সার্ভিস পাওয়ার জন্য নিজেকে উপযুক্ত করার ক্ষেত্রে এই সিচুয়েশনগুলো অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। বিজনেসের ক্ষেত্রে আমি একটু আগেই যেটা বললাম, মানি ফ্লো মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। এই সময় নতুন বিজনেস যেন কখনো শুরু না করা হয়, নতুন প্রোডাক্ট যেন লঞ্চ না করা হয়, বিজনেস ত্বরান্বিত যেন কখনো না করা হয়। আদারওয়াইজ বিজনেসের জায়গাটা কিন্তু টেরিফিক রয়েছে। তবে বিজনেসের মধ্যে সোর্স অফ ইনকাম একাধিক, তার একটা পার্ট কিন্তু অবশ্যই আমি ফাটকা রিলেটেড জায়গা থেকেও লক্ষ্য করতে পারছি। এই বিজনেসে না আমার যে দেখা যায়, আমার যে মানে সেভেন্থ হাউস দ্বারা যদি আমি পার্টনারের জায়গাটা লক্ষ্য করা যায়, পার্টনারের ক্ষেত্রে না দেখা যাচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং এর জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভুল বোঝাবুঝির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। পার্টনার হইতে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস প্রফেশনাল ফিল্ডে, পার্সোনাল লাইফে ঠিক তার অপোজিট। কেমন? ব্যক্তিগত জীবন সম্পর্কে তো বললাম। স্টুডেন্টদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ সময়। মীন রাশির জাতক জাতিকা যারা তোমরা মাধ্যমিক এক্সাম দেবে, আবার বলছি, success is the maximum utilization of ability that you have. তুমি যে সফলতাটা চাইছো, তুমি 90% চাইছো, যদি তুমি তার উপযুক্ত না হয়ে থাকো তাহলে কিন্তু কোনো মতে পাবে না। কিন্তু তুমি যদি সত্যি সত্যি যে সফলতাটা চাইছো, যে নাম্বারটা চাইছো, যে পার্সেন্টেজটা চাইছো, তার উপযুক্ত হওয়ার জন্য দিনরাত এক করে দিচ্ছ, তাহলে তুমি খুব ভালো রেজাল্ট করবে। বরঞ্চ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেরকম পজিটিভ লক্ষ্য করতে পারছি না, কিন্তু গ্র্যাজুয়েশন লেভেল বা উচ্চ শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি। উচ্চ মাধ্যমিক স্টুডেন্টদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রেমজ সম্পর্ক, মোবাইল ফোবিয়া, সোশ্যাল মিডিয়া এবং ভুলভাল বন্ধুদের সাথে ভুলভাল মেশার জায়গা, এগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে নিজেকে কন্ট্রোল করার প্রয়োজন এবং গুরুজনদের কথা না শোনা, আর্গুমেন্টে জড়িয়ে পড়া, এই জায়গাটাও কিন্তু ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে। 6395 মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে অত্যন্ত উৎকর্ষ, পজিটিভ এবং হ্যাপি হওয়ার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু প্রেম নিয়ে বিবাহ, আমি প্রেমজ সম্পর্কে লিপ্ত হয়ে রয়েছি, বিবাহ নিয়ে আলোচনা করব, করতে যেও না। বিবাহ নিয়ে 2025-এর শেষ 12 দিন কখনো কোনো আলোচনা করতে যেও না, সেটা প্রেমজ বিবাহই হোক বা সেটা দেখে শুনে বিবাহ হোক, কেমন, কখনো আলোচনা করতে যেও না। অসুস্থতার জায়গাটা কিন্তু মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক দুর্বলতা, ক্ষয় রোগ, হ্যাঁ, নার্ভের প্রবলেম, স্কিন ডিজিজ, এগুলো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পেটের প্রবলেম, নার্ভের প্রবলেম তো বললাম, পেটের প্রবলেমের জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। দেখবে ভালো মতন ঘুম হচ্ছে না, ঘুমটা অল্প হচ্ছে ভেঙে যাচ্ছে, আবারও হচ্ছে ভেঙে যাচ্ছে, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং শারীরিকভাবে কনফিডেন্স লেভেল ডাউন। কোনো ডাক্তারের কাছে গেছো, বাস আজকালকার ডাক্তার কি করলো, 21টা টেস্ট করতে দিয়ে দিল আর ভয় দেখিয়ে দিয়ে দিল, বাস। এখনকার সনাতন বৈদিক অ্যাস্ট্রোলজারদের মতন একবার গেলে এমন ভয় ধরিয়ে দিল, বাস তারপরে আমার শান্তি শান্তি শ্মশানে, সেই হচ্ছে অবস্থা। এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা দেখতে পাচ্ছি, পূর্ব দিক থেকে, উত্তর পূর্ব কোণ থেকে এবং পূর্ব দক্ষিণ কোণ থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। বিশেষ করে এম অক্ষর দি, এন অক্ষর দি, পি অক্ষর দি, আর অক্ষর দি, টি অক্ষর দি, ইউ অক্ষর দি, ভি অক্ষর দি যাদের নাম, তারা কিন্তু গুপ্ত শত্রুতার দ্বারা তোমার ক্ষতি করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর কিন্তু সি অক্ষর দিয়ে যাদের নাম, এটা মীন রাশির জাতক জাতিকারা অবশ্যই মাথায় রেখো। শুভ সংখ্যা যেটা দেখতে পাচ্ছি 2 সংখ্যা, 3 সংখ্যা, 12 সংখ্যা, 16 সংখ্যা, 20 সংখ্যা, 23 সংখ্যা, 26 সংখ্যা, 29 সংখ্যা। শুভ রং যেটা দেখতে পাচ্ছি হলুদ রং, কমলা রং, বেগুনি রং। হ্যাঁ, আর শুভ দিক যেটা দেখতে পাচ্ছি পশ্চিম দিক, একদম পিওর পশ্চিম দিক। আর শুভ অক্ষর যেটা আমি দেখতে পাচ্ছি সেটা কিন্তু বি অক্ষর, ডি অক্ষর, এস অক্ষর। আর আমি অবশ্যই বলবো মীন রাশির জাতক জাতিকাদের প্রথমত হচ্ছে মিথুন রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, দেখবে পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে না, কোনো মতেই হবে না। তুলা রাশি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে না। এবং মকর রাশি থেকে ভেরি ভেরি কসাস, কোনো মতেই পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হবে না। কেমন? যে কোনো সম্পর্ক যদি ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা, মানে বন্ধুত্বের সম্পর্ক বা প্রেমজ সম্পর্ক যদি হয়, আর কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি সেই সম্পর্কে তোমার অপোজিটে থাকে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, একদম দেখা যাবে হাসতে হাসতে কিন্তু তোমার ক্ষতি করে দিতে পারে। আমার কথাটা তুমি মিলিয়ে দেখো, তারপর আমাকে অবশ্যই জানিও। আমি আবারও বলছি, এটা একটা সার্বিক মতে আলোচনা করলাম, স্পেসিফিক ভাবে যদি জানতে হয় অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া বাধ্যতামূলক। আজকের মতন এইটুকুই, নমস্কার।